দিন শেষে প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবার অবহেলিত থেকে যায়। তবে এবার দারুণ কিছু হতে যাচ্ছে, বিশেষ করে প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যের জন্য। আসসালামু আলাইকুম। আশা করি প্রবাসী ভাই এবং বোনেরা ভালো রয়েছেন। প্রবাসী ভাই বোনদের পাশাপাশি এবার প্রবাসীর পরিবারের সদস্য, সেটি হতে পারে প্রবাসীর পিতামাতা, ছোট ভাই বোন বা অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী বা পুত্র কন্যা, এদের সকলের জন্যই স্মার্ট কার্ডে দারুণ সুবিধাযুক্ত ফিচার। এমনকি প্রবাসীদের জন্য বৈদেশিক মুদ্রায় অ্যাকাউন্ট খুললে সেখান থেকে প্রবাসীরা যে লাভ নিবে, লাভের উপর কিন্তু কোনো ধরনের ট্যাক্সও গভর্নমেন্টকে দিতে হবে না। সাধারণ ব্যাংকিংয়ের ক্ষেত্রে আপনি ডিপিএস, এফডিআর বা সেভিংস অ্যাকাউন্ট খুলুন না কেন, সেক্ষেত্রে 10 থেকে 15% ট্যাক্স কিন্তু গভর্নমেন্ট নিজ দায়িত্বে ব্যাংকের মাধ্যমে কর্তন করে থাকে। তবে অফশোর চ্যানেলে বৈদেশিক মুদ্রায় ব্যাংক অ্যাকাউন্টে এই 10 বা 15% ট্যাক্সের ঝামেলাই থাকছে না। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা লাইক করে কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যেই কথাটি বলতে যাচ্ছি, প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যদের জন্য যে স্মার্ট কার্ডটা আনা হবে, এই স্মার্ট কার্ডের মাধ্যমে প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যরা সরাসরি সরকারি হাসপাতাল বা বিভিন্ন সেবা কেন্দ্রে অগ্রাধিকার পাবে, এমনকি কম মূল্যে কিন্তু সেবা সহযোগিতা পেয়ে থাকবে। এর পাশাপাশি প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যরা বিমানবন্দর বা কাস্টমসে যাতে নির্বিঘ্নে তাদের ইমিগ্রেশন পরিচালনা করতে পারে সেদিকেও কিন্তু সুযোগ সুবিধা রাখা হবে। ডেলি বাংলাদেশের নিউজ পেপার প্রথম আলোতে এমনই কিন্তু তথ্য উঠে এসেছে। এর পাশাপাশি সরকারি সেবা অফিসে এবং সুরক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর নিকট বিশেষ অগ্রাধিকার প্রদান করার সুপারিশ করা হয়েছে, যার মাধ্যমে প্রবাসী ভাই বোন, বিশেষ করে যারা বৈধ পথে রেমিটেন্স পাঠান, তাদের জন্যই কিন্তু এই সুযোগ সুবিধাটা আনতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আর প্রবাসীদের জন্য যেই দেশে আছেন সেই দেশের কারেন্সিতে বাংলাদেশের যেই ব্যাংকগুলোর শাখা বিদেশে আছে সেখানে কিন্তু বৈদেশিক মুদ্রায় অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেটা দিনার থেকে শুরু করে বা আপনার ডলার থেকে শুরু করে বিভিন্ন দেশের যে মুদ্রা সেই মুদ্রায়। তো এর ফলশ্রুতিতে 3 মাস থেকে 1 বছর মেয়াদি আমানতের উপর রেফারেন্স রেট সহ 1.50% হারে ডলারে কিন্তু মুনাফা পেয়ে থাকবেন। সেই হিসাবে বাংলাদেশি টাকায় কিন্তু 7% আপনার প্রফিট মিলবে। আর 1 বছর থেকে 3 বছর মেয়াদি যেই অ্যাকাউন্টগুলো রয়েছে সে সকল ক্ষেত্রে রেফারেন্স রেট সহ বৈদেশিক মুদ্রায় 2.25% হারে মুনাফা, যা বাংলাদেশি মুদ্রায় 7.75% হারে আপনাকে প্রফিট দিবে। এছাড়া 3 বছর থেকে 5 বছর মেয়াদি সময়ের জন্য রেফারেন্স রেট সহ 3.25% হারে প্রফিট, যা বাংলাদেশি মুদ্রায় 8.75% হারে কিন্তু আপনারা এই মুহূর্তে মুনাফা পেয়ে থাকবেন। এবং প্রবাসীদের জন্যই কিন্তু বিশেষ করে এই বৈদেশিক মুদ্রার অ্যাকাউন্টটা নিয়ে আসা হয়েছে, যেখানে গিয়ে প্রবাসীদের এফডিআর বা ডিপিএস এই সকল ক্ষেত্রে কিন্তু ট্যাক্সের ঝুঁকি ঝামেলাও থাকতেছে না, টিন সার্টিফিকেট বা রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করতে হবে না। এবং প্রবাসী ভাই বোন এবং তাদের পরিবারের সদস্যদের জন্য যে স্মার্ট কার্ড আনার সুপারিশ করা হচ্ছে, এ নিয়েও পরবর্তীতে আপনাদেরকে আমি আপডেট জানাবো এখানে প্রবাসীদের জন্য আর কি কি সুযোগ সুবিধা থাকতে পারে। সেজন্য অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আসলে আপনাদের সামনে অতি সহজেই পৌঁছে যায়।